হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা নিজের নিজের মতন পোশাক ব্যবসা করছেন তাদের জন্য User Choice এর পক্ষ থেকে অনেক শুভকামনা, এবং যারা User Choice এর সাথে পোশাক ব্যবসা করছেন তাদেরকে তো User Choice নানান ধরনের সুযোগ সুবিধা দিয়েই থাকে। পাশাপাশি যারা নতুনভাবে ব্যবসা করার পরিকল্পনা করছেন তাদের জন্য User Choice দিয়ে থাকে নানান ধরনের টিপস। এগুলো দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এবং তারই সাথে আপনারা যারা নিজের নিজের মতন পোশাক ব্যবসা করছেন বা পোশাক ব্যবসা করবেন বলে ভাবছেন তাদেরকে User Choice এর পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি স্নিগ্ধা। আপনারা অবশ্যই আমাদের হেড অফিসে আসবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ফেব্রিক্স এবং কোয়ালিটি চেক করে তারপরে নিজেদের পোশাক ব্যবসার জন্য নিয়ে যাবেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করেন তারা জানেন আমাদের প্রতিনিয়তই আপডেট প্রোডাক্ট আসে। তারই মধ্যে থেকে কিছু যদি আপনাদেরকে আমি আজ দেখাই, আমি প্রতিনিয়তই আপনাদেরকে বলি যে User Choice এর প্রোডাক্টের কালার গ্যারান্টি রয়েছে, ফেব্রিক্স ভালো, স্টাইলিশ। তারপরেও আপনারা যারা ভয়ে থাকেন যে প্রোডাক্টটি যদি না চলে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যে User Choice কিন্তু যে প্রোডাক্টটি না চলবে সেটি এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা দিয়ে থাকে। পাশাপাশি আপনারা যদি ফেব্রিক্স নিয়ে কোনো সন্দেহে থাকেন বা কোনোভাবে আপনাদের মনে হয় যে আপনারা এসে দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের হেড অফিসে চলে আসতে পারেন। আমাদের হেড অফিস উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউসে অবস্থিত। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ফেব্রিক্স কিন্তু দারুণ, যেটা আপনারা ধরলেই বুঝতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের হেড অফিসে আসতে হবে। আমি আপনাদেরকে কিছু টি শার্ট দেখালাম, এখন আপনাদেরকে কিছু পোলো শার্ট দেখাবো। এগুলো সব নতুন কালেকশন। এই যে আপনারা এখানে যে পোলো শার্টগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, এগুলোর প্রত্যেকটির কালার কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটিতে মেটাল ডিজাইনের স্ন্যাপ বাটন। এগুলো সবগুলোই রুচিসম্মত এবং আপনারা চাইলে যে কোনো সময় আউটফিটের জন্য ব্যবহার করতে পারবেন। আমাদের প্রত্যেকটি পোলো শার্ট মানসম্মত এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আপনাদেরকে এই পোলো শার্টের ফেব্রিক্সটা যদি দেখাই, আমি তো ধরে দেখাচ্ছি, আমি বুঝতে পারছি, আপনাদেরকে বুঝতে হলে কিন্তু অবশ্যই আমাদের হেড অফিসে আসতে হবে। এটা কিন্তু মেটাল ডিজাইনের স্ন্যাপ বাটন এবং এখানে প্রিন্টের মধ্যে আছে, এক কালারের মধ্যে আছে। এখানে কিন্তু অল্প কিছু ডিসপ্লেতে দেওয়া আছে, কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এবং স্টোরে কিন্তু আরো অনেক প্রোডাক্ট রয়েছে। এখানে ডিসপ্লেতে তো সব দেওয়া সম্ভব হয় না, এর জন্য অল্প কিছু রয়েছে এবং অনেক কালার, অনেক ডিজাইন। আপনারা অবশ্যই আসবেন, এসে দেখলে আপনারা বুঝতে পারবেন যে User Choice আসলে কতটা মানসম্মত পোশাক তৈরি করে থাকে।
আপনারা অনেকেই আছেন যারা নতুন করে পোশাক ব্যবসার পরিকল্পনা করছেন কিন্তু ভয় পাচ্ছেন যে আসলে আমি পোশাক ব্যবসাটা শুরু করব, এটা যদি না চলে, যদি লস খেয়ে যায় কি হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা আমাদের হেড অফিসে আসুন এবং আমাদের এখানে যারা রয়েছে সিনিয়র তাদের সাথে কথা বলুন, আলোচনা করুন। আলোচনা করে আপনি যদি সেফ ফিল করেন এবং User Choice আপনাদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে সেখানে তো লস হওয়ার কোনো ঝুঁকিই নেই। তো আপনারা আলোচনা করার পরে যদি মনে করেন যে না, পোশাক ব্যবসা করে আপনারা লাভবান হতে পারবেন, তাহলে User চয়েসের সাথে পোশাক ব্যবসা শুরু করুন। আশা করি আপনি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। ভিডিওতে আসলে বিস্তারিত সেভাবে আলোচনা করা সম্ভব হয় না, এর জন্যই বিশেষভাবে আমি আপনাদেরকে বলছি অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, আমাদের হেড অফিসে আসুন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের কালার, ফেব্রিক্স দেখুন, যাচাই করুন এবং আপনার পোশাক ব্যবসাটি শুরু করুন। বা যারা পোশাক ব্যবসা করছেন তারা নিজেদের পোশাক ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আমাদের হেড অফিসে আসুন, আমাদের পণ্যগুলো নিয়ে যান। আমাদের হেড অফিসে আসার জন্য ভিডিওতে আমাদের ঠিকানা দেওয়া আছে, সে ঠিকানা অনুযায়ী চলে আসুন আমাদের হেড অফিসে।